ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বিষ খাওয়া রোগীকে বাঁচানোর উপায়, এটা হলো গাছের শক্তি। গাছ কখনো মিথ্যা বলে না, চিনলে জড়ি না চিনলে জাংলার খুঁড়ি। তো বই পুস্তকে লেখা আছে তেলা কচুর পাতা। তো ইউটিউবে সার্চ দিলে আপনারা দেখতে পারবেন, এটা বাসা গ্রাম অঞ্চলে রান্না করে খাওয়া হয় তেলা কচুর পাতা। এটা আরেকটা উপকারিতা আছে, এটা যদি আপনি তরকারি রেঁধে অথবা রস করে সকাল সন্ধ্যা সাত দিন খান, যাদের ডায়াবেটিস ডায়াবেটিস আছে এবং স্বপ্নদোষ হয় অতিরিক্ত, তারা খেতে পারবেন, খুব কাজ করবে ইনশাল্লাহ। আর বিষ খাওয়া রোগীকে এটা আপনারা কি করবেন, থেতলো করে এক পোয়া পরিমাণ রস ওকে খাওয়াই দিবেন, খেলানোর সঙ্গে সঙ্গে আর বমি হবে এবং ওই বিষের ক্রিয়াটা নষ্ট হয়ে যাবে। তো আপনাদের কোনো টেনশন নেই, আমার কাছে ওয়ার্ডের বিদ্যা আছে, আপনাদেরকে দিতে থাকবো ইনশাল্লাহ। এগুলো সব অরিজিনাল বিদ্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।